দাদা, এই শীতে আমি বিয়ে করতে চাই, বউ ছাড়া শরীর গরম হয় না।
বউয়ের সাথে থাকলে তো ঠান্ডার মাঝে প্রতিদিন গোসল করতে হবে যে পাগলা।
তখন তো বউ গরম পানি করে দিবে। এখন চলো তাড়াতাড়ি বিয়ে করি গিয়ে।
তোকে বিয়ে করাতে পারি, তবে তোদের মাঝখানে আমাকে থাকতে দিতে হবে।
দাদা, বউ কোথায়? আগে খাওয়া দাওয়া কর, পরে বউ নিয়ে যাব। না, আমার খুব শীত করছে, এখনই ঘরে নিয়ে যাব।
বাবা, কোথায় বেরিয়ে আসো, দেখো কাকে নিয়ে এসেছি।
ওরে হালকা, তুই আমাকে না বলে কেন বিয়ে করলি?
আব্বা, তোমাকে কেন বলতে হবে? তুমি যখন বিয়ে করছিলা তখন কি আমাকে বলছিলা?
বাঁচাও বাঁচাও।
কি সন্তান জন্ম দিলাম, আজকে মনে হয় বউ মেরে ফেলবে।
এইভাবে কতদিন গোসল না করে থাকবা?
যদি রোদ না ওঠে ততদিন গোসল করব না।
রোদ মনে হয় না উঠবে, দেখো না কেউ ভিডিওতে লাইক দেয় না।
মনে হয় সবার হাত পকেটে, না হয় কম্বলের ভিতরে। আও
সাদিয়া, মূলা নিয়ে আনছি, অনেকদিন মূলার তরকারি খাই না।
তুমি আবার মূলা নিয়ে আইছো? রাতে তো তোমার সাথে ঘুমাতে পারি না।
আহ, কি মজা, মূলার মতো স্বাদ অন্য কোনো তরকারিতে নাই।
এই জন্যই তোমার সাথে ঘুমাতে মন চায় না, আমি বাপের বাড়ি যামুগা। হ্যালো আব্বা, এই দামড়া বেড়ার লগে আমি আর থাকবো না, রাত হইলেই মুলা খায়া পাদে দৌড়।
দাদি, আমি বিয়ে করব, আমার জন্য মেয়ে দেখে।
কেমন মেয়ে বিয়ে করবি রে হালকা, শহরের নাকি গ্রামের?
দাদি, গ্রামের মেয়েগুলো ভালো হয় আর শহরের মেয়েদের ভিতরে সাগর হয়।
ওরা কারা হালকা?
এরা শহরের মেয়ে, তিনশো বা পাঁচশো হইলে গফাগফ করতে দেয়।
এই শুনো, আমার মনে পড়ছে, আমার মামা তো ভাই আমাকে গফা গফ করে এক টাকাও দেয় না, আজকে বাড়িতে যেয়ে টাকা নিব।
হালকা, ঘরে রান্না করার মতো কিছু নেই, তুই যদি নদী থেকে মাছ ধরে নিয়ে আসতি।
ঠিক আছে দাদি, আমি যাচ্ছি। আরে এইটা কি উঠে এলো? এটা দেখি জল পড়ি।
দয়া করে আমাকে মেরো না, প্লিজ প্লিজ।
কে তুমি, কেন আমার জালে উঠে এলে?
আমি হলাম জলপরী, আমার পিতা জলের রাজা। তুমি কি আমার বন্ধু হবে?
হালকাকে পানির নিচে নিয়ে যায় জলপরী এবং তার প্রেমে পড়ে যায় জলপরী।
হালকা জলপরীর সাথে প্রেম করায় আরও বেশি সমস্যার সৃষ্টি হয়।
আমি কি ভুল কিছু করতে চাচ্ছি?
হালকো হালকা, জলপরী ও মানুষের কোনো দিন প্রেম হয় না।
দাদি, প্রেম কোনো কিছুর বাধা মানে না। শুনো মা, জলপরীয় মানুষের কোনো দিন বিয়ে সম্ভব নয়।
কেন বাবা? আমি হালকাকে ছাড়া বাঁচবো না।
তোর কি যোগ্যতা আছে আমার মেয়েকে বিয়ে করার?
আমার এলাকায় আমার অনেক শক্তি, এই শক্তি দিয়ে আমি জলপরীকে আগলে রাখবো।